দানাদার মিষ্টি বা শুকনো মিষ্টি, আমরা অনেকেই আছি এই মিষ্টিটা খেতে একটুখানি বেশি পছন্দ করি। তবে এই শুকনো মিষ্টিটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, এত সহজ বানানো, অল্প পরিমাণে দুধ দিয়ে একদম কম খরচে তৈরি করে নিতে পারবেন। উপরের দিকটা থাকবে একদম শুকনো আর শক্ত, ভেতরে হবে একদম রসালো। যেহেতু শুকনো মিষ্টি বানিয়ে অনেকদিন রেখে রেখেও খাওয়া যায়, দারুণ লাগে খেতে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো মিষ্টির দোকানে সেই দানাদার মিষ্টি বা শুকনো মিষ্টি। বাড়িতে যে এত সহজভাবে মিষ্টি বানিয়ে নেওয়া যায়, না দেখলে বিশ্বাসই হবে না। চলুন, আশা করছি আজকের রেসিপি অনেক ভালো লাগবে। মিষ্টি বানানোর জন্য সবার প্রথমে দুধ থেকে ছানা কাটিয়ে নেব।
কড়াইয়ে দুধ নেওয়ার আগে অল্প একটু জল নিয়ে নিচ্ছি, এতে করে দুধটা আর কড়াইয়ে লেগে যাবে না। নিয়ে নিচ্ছি আমি এখানে গরুর দুধ, আর এখানে দুধ রয়েছে এক কিলো আর আড়াইশো। দুধটা নেড়ে চেড়ে এবারে ফুটিয়ে নেব।
ছানা বানানোর জন্য দুধ জাল দিয়ে ঘন করতে হবে না, শুধুমাত্র দুধটা ফুটিয়ে নিতে হবে। আর এই মিষ্টির জন্য ছানাটা অবশ্যই ঠিকঠাক ভাবে তৈরি করতে হবে। ছানার উপরেই নির্ভর করে মিষ্টি কতটা পারফেক্ট তৈরি হবে। দুধ এখানে সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি।
হাফ কাপ নিয়ে নিচ্ছি জল, চার থেকে পাঁচ চামচ নিয়ে নিচ্ছি ভিনিগার।
এই ভিনিগার মেশানো জলটা দিয়ে আজকে আমি ছানা কাটাবো। চাইলে আপনারা লেবুর রস অথবা কিন্তু ছানা কাটানো পাউডার দিয়েও কিন্তু ছানা কাটিয়ে নিতে পারেন। আর অবশ্যই মনে করে গ্যাসের আঁচটা বন্ধ করে তারপরে কিন্তু ছানাটা কাটাতে হবে, এতে করে ছানা অনেক সফট হবে। এই দেখুন, একটু আমি নাড়াচাড়া করেছি, ছানা কত সুন্দরভাবে একদম কেটে গেছে, জল আলাদা হয়ে গেছে, ছানা আলাদা হয়ে গেছে। ছানা কাটানোর পর কিন্তু এই জলের মধ্যে অনেকক্ষণ বেশি সময় ধরে রাখা যাবে না, যতটা সম্ভব চেষ্টা করতে হবে তাড়াতাড়ি করে জল থেকে ছেঁকে নেওয়ার। ছানাটা এবারে একটুখানি ধুয়ে নেব, যেহেতু ভিনিগার দিয়ে কাটানো হয়েছে, তা না হলে ভিনিগারের একটু গন্ধ থেকে যাবে। তো এখানে হালকা হাতে চেপে চেপে ছানা থেকে জলটা ঝরিয়ে নিয়েছি। আবার কিন্তু এখানে অনেক বেশি একদম চেপে চেপে সবটুকু জল বের করলে হবে না, হালকা একটুখানি গায়ে জল রাখতে হবে। ছানা যদি শক্ত হয়ে যায় মিষ্টিও শক্ত হয়ে যাবে।
ছানাটুকু এবার একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। হাত দিয়ে প্রথমে ছানাটা ভেঙে নেব।
তো এখানে ছানাটা ভেঙে আমি একটু ঝুরো ঝুরো করে নিয়েছি।
বাইন্ডিং এর জন্য নিয়ে নিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার।
আমি এখানে নর্মাল যে চা চামচগুলো হয় এই চামচে দু চামচ নিয়েছি। আর নিয়েছি এখানে বেকিং পাউডার, বেকিং সোডা নয়, বেকিং পাউডার নিতে হবে। এই দেখুন আমি একদম সামান্য একটু নিয়েছি, মোটামুটি এখানে দুই চুটকি মতন হবে। এর চাইতে বেশি আর দেওয়া যাবে না, বেশি হয়ে গেলে আবার মিষ্টি ফেটে যাবে। হাত দিয়ে এবারে ভালো করে মিশিয়ে ছানার মধ্যে মেখে নেব।
এখানে ছানাটা এমন ভাবে মাখাতে হবে যেন ছানার মধ্যে কোনো রকমের দানা দানা ভাব না থাকে, ছানা যেন একদম মিশে যায়। আর যদি এখানে ছানা নরম হয় সেক্ষেত্রে দেখবেন ছানা মাখাতেও টাইম লাগবে না।
তো এখানে বেশ সুন্দরভাবে আমি ছানাটা মেখে নিয়েছি। আর এখানে দেখুন ছানাটা আমার কতটা নরম হয়েছে আর কতটা নরম করে মাখিয়েছি। যদি আপনাদের ছানাটা মাখার সময় এর চাইতে বেশি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু একটুখানি জল দিয়ে বা একটু লিকুইড দুধ দিয়েও কিন্তু মেখে নিতে পারেন। আর প্রথমে যখন আমি ছানাটা মাখতে শুরু করেছিলাম তখন কিন্তু এরকম থালার মধ্যে লেগে যায়নি, আর মাখাতে মাখাতে দেখুন একদম থালার মধ্যে লেগে লেগে গেছে। তার মানে এখানে ছানাটা ভালো করে নরম করে মাখানো হয়ে গেছে। ঠিক এরকম কিন্তু মিষ্টি বানানোর জন্য একটু নরম করে মাখাতে হবে, তাহলে মিষ্টিগুলো আমাদের একদম নরম হবে।
এবার এই ডো থেকে অল্প অল্প করে নিয়ে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব।
আর এখানে গোলটা এমন ভাবে করতে হবে যেন গায়ে অনেক বেশি ক্র্যাক না থাকে, একটু মসৃণ করে গোলটা করে নিতে হবে।
তো এখানে সবগুলো মিষ্টি সুন্দর করে আমি তৈরি করে নিয়েছি। মিষ্টিগুলো আমি অনেক বেশি বড় করিনি, একটু ছোট ছোট করেই বানিয়েছি। এক কেজি আড়াইশো দুধ দিয়ে আমি এখানে মোটামুটি চল্লিশ থেকে বিয়াল্লিশটা মতন মিষ্টি বানিয়েছি। একটু ছোট ছোট করে করে নিলে কি এতে করে খুব সহজও হয়ে যায়, সময়টাও কম লাগে। গ্যাস ধরিয়ে এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াইয়ে নিয়ে নিচ্ছি পাঁচশো চিনি, আর চিনিটা আমি একটু বাটি মেপে নিয়েছি। আর এখানে পাঁচশো চিনি আমার দু বাটি হয়েছে এই বাটির। যদি বাটি মেপে নেওয়া হয় কি জলটা দিতে অনেকটা সুবিধা হয়। দুই বাটি চিনির জন্য আমি এখানে ছয় বাটি জল নিয়ে নিচ্ছি।
তো এখানে আমি ছয় বাটি জল নিয়ে নিয়েছি। আর এখানে দুই বাটির জন্য হিসেব করতে গেলে চার বাটি মতন আমাদের জলের দরকার হবে, কিন্তু আমি এখানে দুই বাটি জল বেশি দিয়েছি। তার কারণ কি, মিষ্টি বানানোর মাঝপথে কিন্তু আর অল্প অল্প করে গরম জল অ্যাড করতে হবে না, এরকম একবারে জলটা দিয়ে দিলে অনেক সুবিধা মনে হবে।
ফ্লেভারের জন্য আমি চারটে এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এবারে নেড়ে চেড়ে চিনিগুলো গলিয়ে রসটা টকবক করে ফুটিয়ে নেব।
আর মিষ্টি বানানোর সময় কিন্তু পাতলা রসে মিষ্টি ছাড়তে হবে। ঘন রসে মিষ্টি ছাড়লে কিন্তু মিষ্টির ভেতরে আবার রস ঢুকতে চাইবে না, সেক্ষেত্রে মিষ্টি আবার শক্ত হয়ে যাবে।
রস দেখুন এখানে সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে মিষ্টিগুলো আমি রসে ছেড়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা বাড়িয়ে মিষ্টিগুলো এবারে এভাবে করে তৈরি করে নেব। কোনোভাবে কিন্তু গ্যাসের আঁচটা বাড়ানো বা কমানো যাবে না, একভাবেই রেখে দিতে হবে। মিষ্টি বানানোর সময় গ্যাসের আঁচ থাকবে সবসময় একদম হাই আছে। সুন্দরভাবে দেখুন রস সমেত মিষ্টিগুলো একটু ফুটে উঠেছে। এবারে কি ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দিলে সুন্দর একদম ঝাঁক হয়ে হয়ে মিষ্টিগুলো ভেতরে ভেতরে সেদ্ধ হবে।
আর যদি ঢাকনায় কোনো ছিদ্র না থাকে, ঢাকনাটা কি একটু সরিয়ে রাখবেন, তা না হলে আবার উপচে রসটা বাইরে পড়ে যাবে। তো এভাবে করে আমি রেখে দেবো মোটামুটি পনেরো মিনিটের জন্য। এর মাঝখানে ঢাকনা খুলবো না।
আর এই দেখুন ঢাকনা দেওয়ার কারণে কত সুন্দর ঝাঁক হতে রয়েছে, ওপর থেকে দেখা যাচ্ছে। আর মাঝে মাঝে কি কড়াইটা ধরে এভাবে করে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
তো ঢাকা দিয়ে আমি মোটামুটি পনেরো মিনিটের জন্য হাই আঁচে ঢেকে রেখে দিয়েছিলাম। এবারে ঢাকনা খুলে একটু মিষ্টিগুলো দেখে নেব।
এবারে মিষ্টিগুলো একটু উঠিয়ে দেখাচ্ছি। এই দেখুন খেয়াল করে মিষ্টির গায়ে কিন্তু এখন একটু একটুখানি গর্ত গর্ত রয়েছে। এই দেখুন, তার মানে এখনো মিষ্টির ভেতরে রসটা ঢোকেনি, আরো কিছুক্ষণ সেদ্ধ করতে হবে।
ঢাকনা দিয়ে ঢেকে আরো পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেব।
তো এই দেখুন আমি এখানে আরো পনেরো মিনিটের জন্য মিষ্টিগুলো এভাবে রান্না করে নিয়েছি। আর এখন কিন্তু মিষ্টি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এই দেখুন মিষ্টি কিন্তু দেখে বোঝা যাচ্ছে। আর তারপরেও মিষ্টি ঠিকঠাক ভাবে হয়েছে সেটা বোঝার জন্য একটু চেক করে নিতে পারেন। একটা মিষ্টি আমি দেখুন জলের মধ্যে নিয়ে নিয়েছি, জলের মধ্যে কিন্তু দেখুন ডুবে রয়েছে, ওপরে কিন্তু ভেসে উঠছে না। তার মানে এখানে মিষ্টিটা কিন্তু সুন্দরভাবে ভেতর থেকে তৈরি হয়ে গেছে, ভেতরে একদম পারফেক্ট ভাবে রসও ঢুকে গেছে। আর এখানে কিন্তু এই মিষ্টির রসটা যথেষ্ট ঘন হয়ে গেছে। তো এই রসটাকে আমি আরো একটুখানি ঘন করে নেব।
আর এখানে ততক্ষণ পর্যন্ত রসটা ঘন করতে হবে যতক্ষণ না তারযুক্ত একটা রস তৈরি হচ্ছে। অবশ্যই কড়াইটা ধরে এভাবে নাড়াচাড়া করে কিন্তু রসটা ফুটিয়ে নিতে হবে, তা না হলে আবার নিচে দিয়ে লেগে যাবে।
এবারে একটু রস আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। আর এই দেখুন কত সুন্দর তার হচ্ছে। এ পর্যায়ে আর পাক দিতে হবে না, গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে।
এবারে ঢাকা দিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত এভাবে করে ঢেকে রেখে দেব।
তো এখানে বেশ সুন্দরভাবে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আবার কিন্তু অনেক বেশি সময় ধরে এভাবে করে রাখা যাবে না, সেক্ষেত্রে একদম বসে যাবে, মানে চিনির মধ্যে আটকে যাবে। তো এবারে আস্তে আস্তে করে মিষ্টিগুলো তুলে নিতে হবে। মোটামুটি আমি এখানে তিরিশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, আর তিরিশ মিনিটের মধ্যে দেখুন কত সুন্দর জমে গেছে। মিষ্টিগুলো এরকম রাখলেই কিন্তু শুকিয়ে আরো শক্ত হয়ে যাবে। তাছাড়া আমি একটু চিনির মধ্যে কোট করে নিচ্ছি, যেরকম দোকানে থাকে। তো এই দেখুন সুন্দরভাবে দানাদার মিষ্টি কিন্তু তৈরি হয়ে গেছে। আর দেখুন দেখতেও কত সুন্দর লাগছে। সবগুলো তৈরি করে প্লেটে তুলে নিয়ে সাজিয়ে নিয়েছি। এই মিষ্টি কিন্তু অনেক দিন ধরে রেখে রেখে খাওয়া যায়। তাছাড়া যত রাখবেন এই মিষ্টি তত স্বাদ বাড়বে। এই অবস্থায় কিন্তু হালকা একটু নরম থাকবে ওপরের দিকটা, তবে একটু যখন সময় যাবে একদম শক্ত হয়ে যাবে। এখনই দেখুন কতটা সুন্দর শক্ত হয়ে গেছে। আর এই মিষ্টির বিশেষত্ব রয়েছে, উপরে থাকবে শক্ত আর ভেতরে হবে একদম রসালো। এই দেখুন কতটা পারফেক্ট হয়েছে দানাদার মিষ্টি। যদিও কিন্তু এই মিষ্টিটা এখন সেরকম একটা দেখা যায় না, খেতে ইচ্ছে করলে বাড়িতে কিন্তু বানিয়ে নিতে পারেন।
তো বন্ধুরা, আজকে এই দানাদার মিষ্টির রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।